ক্যাঙ্গারু, পন্স ও বার্মিজ নিয়ে কিভাবে ব্যবসা করবেন, কোন ধরনের জুতা নিয়ে ব্যবসা করবেন, কোথা থেকে কাঁচামাল ও মেশিন সংগ্রহ করবেন, আমাদের কাছ থেকে আপনারা কি কি সাপোর্ট পাবেন। আমরা বারো বছর বা এক যুগ ধরে ব্যবসা পরিচালনা করে আসছি, আপনারাও কিভাবে করবেন। যারা বেকার বা কম পুঁজিতে ব্যবসা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও।
এই ব্যবসা শুরু করতে কত টাকা আপনাদের পুঁজি লাগবে, লাভ কীরকম হবে?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমার স্যার আমরা দেখতে পাচ্ছেন পঞ্চের মধ্যে বসে আছে। আমার হাতে পঞ্চ আছে, ক্যাঙ্গারু আছে, বার্মিজ। দেখেন, যারা বিজনেস খুঁজতেছেন, যারা জুতার ব্যবসা করতে চান, একই জায়গা থেকে তিনটি ব্যবসা আপনি ক্যাঙ্গারু নিয়ে করতে পারেন, বার্মিজ নিয়ে করতে পারেন, পঞ্চ নিয়ে করতে পারেন, অথবা আপনি শুধু পঞ্চ নিয়ে ব্যবসা করতে পারেন, বার্মিজ নিয়ে ব্যবসা করতে পারেন, ক্যাঙ্গারু নিয়ে ব্যবসা করতে পারেন। আজকে ভিডিওতে থাকতে এ টু জেড আপনি এককভাবে ব্যবসা করতে পারেন, পাট পাট করে নিয়ে ব্যবসা করতে পারেন। আমি আজকে আসছি রাবি রাবার অ্যান্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রিজে, যেটা কামরাঙ্গীরচর। ওনাদের নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন দেওয়া আছে। আপনারা যারা ব্যবসা করতে চান ভিডিওটা দেখতে থাকেন, কিভাবে করবেন, কেন আপনাদের লস খাবেন, কেন লাভ করবেন, এ টু জেড আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে আমি কামরাঙ্গীরচর আসছি আপনাদের যারা বেকার আছেন তাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। পাশে থাকেন, স্কিপ করবেন না। আকিব ভাই, এই যে ব্যবসা আসছে, মানে শুরুতে কিভাবে কতদিন আসছেন ব্যবসায়,
আমি যখন প্রবাসে থাকি, আমার বাবা আমার বোনের জামাই ওরা বলল যে একটা ব্যবসা দেওয়ার জন্য, এই তখন আমরা তার হাত ধরে ফ্যাক্টরি করি।
তাও কতদিন হয়েছে?
তাও আজকে ফ্যাক্টরির বয়স আমার এগারো বারো বছর বয়স হয়ে গেছে।
আর প্রবাসে ছিলেন কত বছর?
প্রবাসে ছিলাম আমি বারো বছর, একটানা বারো বছর।
তারপরে দেশে আসছেন কবে?
দেশে আসছি দুই হাজার উনিশ সালে।
মানে প্রবাস থেকে আপনি প্রতিষ্ঠান চালাতেন?
জি, আমি প্রবাস থেকে প্রতি মাসে মাসে আসতাম বাংলাদেশে, আবার ওইভাবে একটা ছিল আমার, প্রতি মাসে একবার আমার তিন দিন চার দিন আমি ওই দেশে কন্ট্রাক্টারি করতাম।
আচ্ছা, প্রতি মাসে মাসে আসতেন, তাদের খরচ পোষায় তো? ও, বিজনেস মানে সার্ভিস করেন নাই তো?
না না, সার্ভিস করিনি।
অন্য তো আলাদা ব্যবসা ছিল, এই ব্যবসা কেন আসলেন?
এই ব্যবসাটায় ভালো একটা প্রফিট দেখতেছি, তার জন্য এই ব্যবসাটা। এই ব্যবসাটা কোনো আপনার পচা নাই, গলা নাই, হ্যাঁ, ব্যবসাটার হিউজ পরিমাণ খুব ভালো একটা প্রপার্টি পাচ্ছি আমি, তার জন্য ব্যবসা আসে।
দর্শক দেখতে থাকেন, আজকে ভিডিও কিন্তু ভালো হবে, কেউ স্কিপ করেন না, অনেক কিছু কিন্তু তথ্য পাবেন।
এগুলো সব রেডিমেড।
আচ্ছা
আমাদের এখানে যদি কেউ চায় যে আমি রেডিমেড নিব, তাহলে আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবে।
আচ্ছা,
আর যদি কেউ চায় যে আমি পার্ট বাই পার্ট নেবো, তাহলে দেখেন এই যে সোল আছে, হ্যাঁ, এই যে ফিতে আছে, এগুলো এই যে দেখেন আমাদের এই ছেলেটা করতে আছে, হ্যাঁ, এভাবে আপনি চাইলেও পার্ট পার্ট আলাদা নিয়ে আপনি নিজে করতে পারবেন, তাইলে আপনার কিছু টাকা সেভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এগুলো হলো ফিতা। হ্যাঁ, কেউ যদি চায় যে আমি আলাদা ফিতা নেবো, আলাদা সোল নেবো, সেক্ষেত্রে তার নামে সে নিজে ব্র্যান্ডিং করবে, বাসায় নিয়ে স্ক্রিন প্রিন্ট করতে পারবো। এখন আসেন আমাদের এখানে স্ক্রিন ফিটিং কিভাবে করে আপনারা একটু, এখানে মূলত এক নম্বর মালগুলো কালারিং যেগুলো দামি মাল, এগুলো এখানে স্ক্রিন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের অভিজ্ঞ স্ক্রিনম্যান ধারা আমরা এগুলো স্ক্রিন করে থাকি যাতে মালের কোয়ালিটিটা সম্পূর্ণ ভালো থাকে। কালকে আমাদের অনেক মাল ডেলিভারি হয়ে গেছে, যার জন্য স্টক একটু কমে গেছে। আবার ফ্যাক্টরি থেকে আমাদের এখানে মাল রাজশাহী যাচ্ছে, রংপুর যাচ্ছে, ঠাকুরগাঁ যাচ্ছে, কিশোরগঞ্জ যাচ্ছে, সিলেট যাচ্ছে, পিরোজপুর যাচ্ছে, বরিশাল যাচ্ছে, ভোলা যাচ্ছে।
আপনাদের মাল কোথায় কোথায় যাচ্ছে এখন এখান থেকে? আপনি কিন্তু এখানে তিনটা ব্যবসা, মার্শাল্লাহ। সবচেয়ে ভালো লাগছে ভাই যে এখানে যদি কেউ তিনটে একভাবে করতে পারবে, আবার যদি কেউ মনে করেন একটা একটা করে করতে পারবে, করতে পারবে।
তিনটা ব্যবসা। জি,
এখানে পুঁজি কেমন লাগবে যদি একটু বলতেন।
তিনটা ব্যবসায় মনে করেন প্রথমত ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুতে পঞ্চাশ হাজার টাকা হলে মোটামুটি একটা লেভেল তার তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কিছু শিট, কিছু তলা, কিছু ফিতা নিয়ে তারা আপনার ওইভাবে শুরু করতে পারবে। তো পঞ্চাশ হাজার টাকা যদি উনি ইনভেস্ট করে, মান্থলি ওনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হবে।
আচ্ছা,
এখন একটা লোক গার্মেন্টসে চাকরি করলে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা স্যালারি পায়, তার সংসারটা চলে না। সে যে উদ্যোক্তা হয় তখন এই পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে তারা বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছে মান্থলি। এখন আসেন ফন্সে। ফন্সে যদি এভাবে আমরা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে, সোল নিয়ে ফিতা নিয়ে তারা ফিটিং করে, হ্যাঁ, যারা মনে করতেছে না আমরা ফিটিং পারতেছি না, আমরা কমপ্লিট মালটা নিয়ে বিক্রি করব, বেকারত্বের জন্য তারা বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা যদি এখানে ইনভেস্ট করে, আলহামদুলিল্লাহ। তো ফন্সে, বার্মিসে আর ক্যাঙ্গারুতে পঞ্চাশ হাজার টাকা, এখানে তিরিশ হাজার টাকা, আশি হাজার টাকা, আর বার্মিসে মনে করেন এক বস্তা যদি সব মিলে মাল নিতে পারে চল্লিশ হাজার টাকা। তো মান্থলি তার দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হচ্ছে, এক লক্ষ টাকা বা এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে। তো তার চাকরি থেকে কি আপনার এই ইনভেস্ট ব্যবসা করা ভালো না চাকরি করা ভালো? আমি মনে করি তার ব্যবসা করাই ভালো।
অবশ্যই ব্যবসা ব্যবসার বিকল্প কিছু, কারণ ব্যবসা যদি সৎভাবে করতে করা যায়, আজকে তার পঞ্চাশ হাজার, একসময় পঞ্চাশ লাখ টাকা হওয়া সম্ভব,
জি, আজকে পঞ্চাশ হাজার একসময় তার পঞ্চাশ কোটিতে যে পার হবে যদি আল্লাহর রহমতে তার ব্যবসার ওইভাবে প্রসেসিং হয়।
পৌঁছানো সম্ভব, এবং এটা ব্যবসাতেই সম্ভব, চাকরিতে কিন্তু সম্ভব না।
ব্যবসা দিয়ে সম্ভব সেটা, রাইট? না না না, চাকরি দিয়ে সম্ভব না।
কারণ চাকরিতে সম্ভব কি, চাকরিতে আমি বেতন পাচ্ছি পঞ্চাশ হাজার সে, কিন্তু মালিক কিন্তু কোটিপতি হয়ে যাচ্ছে।
পঞ্চাশ হাজার। জি, আমি বিদেশে যখন বিদেশ করতেছি, আমি যদি মনে করতাম যে আমি চাকরি করব, তো আমি স্যালারি পেতাম এক লক্ষ টাকা বা আশি হাজার টাকা। আমি যখন আমার মাথার ভিতরে ঢুকলো যে আমি ব্যবসা করব, কি ব্যবসা? Real estate business. আমি ওই দেশে আরব দেশের সাথে একসাথে হয়ে জায়গা কিনা বিল্ডিং বানিয়ে বিল্ডিং বিক্রি করতাম, ইরাকে, কুয়েতে, সৌদিতে, এই সমস্ত রাষ্ট্রের কিছু আমার ক্লায়েন্ট ছিল। আল্লাহর রহমতে আমি এখানে ব্যবসা করে আবার বাংলাদেশে আসছি ব্যবসা করার জন্য। তার জন্য বলি ব্যবসার কোনো বিকল্প নাই, আপনারা সবাই ব্যবসাতে আসেন।
এটা অবশ্যই ব্যবসা আসলে ব্যবসা সুন্দর জিনিস, সেটা বাস্তব কথা। ব্যবসা
তার ভিতরে কিছু গ্রামে মহিলা উদ্যোক্তা আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা বেকার বসে থাকে তো কোনো লাভ নেই। এই যে যারা মনে করেন যে মুরগি হাঁস পালন করে, তার একটা ইনকাম হচ্ছে, সে এটার পাশাপাশি যদি এই যে জুতা নিয়ে বা বার্মিস নিয়ে ক্যাঙ্গারু নিয়ে বাড়িতে বসে সে এখান থেকে পাইকারি, সে পাইকারি লোক আসবে, তাকে পাইকারি বিক্রি বিক্রি করতে পারতেছে, বসে থাকে তো কোনো লাভ নেই।
না, তাছাড়া অনেক আছে ভাই, আমি যেটা একটু সুযোগ দিই, ভালো কথা বলছেন আপনি, মনে করে দিয়েছেন যে দর্শক মনে করে দিয়েছে ভাই, সেটা হলো যে যারা আসলে হয়তো একটা প্রতিষ্ঠান নাই, তারপরে একটা কিন্তু এখন যে অবস্থা বাংলাদেশে, একটা পজিশন নিতে গেলে দেখা যায় যে এক লাখ পাঁচ লাখ দশ লাখ মধ্যে দিতে হয় অ্যাডভান্স সিকিউরিটি, দোকান সাজাতে হয়, সাজাতে দরকার নাই,
হুম, জি জি, নো নো না, সাজানো কোনো প্রয়োজন, তার বাড়িতেই সম্ভব।
কিভাবে সম্ভব বলেন?
তার বাড়িতে মনে করেন যদি দুইটা তিনটা রুম থাকে, একটা রুম সাইড করে ফেললো, সাইড করে এই সমস্ত মালামাল নিয়ে ওই রুমে রাখলো, অ্যাডভার্টাইজ করলো দোকানে দোকানে যায় যে আমার কাছে পাইকারি মাল আছে, আপনি আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। ঢাকার রেটে আমি স্যাম্পল নিয়ে গেল, এক জোড়া দুই জোড়া করে স্যাম্পল নিয়ে তাকে আপনি উদাহরণস্বরূপ দেখাতে বলো তো তার অর্ডার কাটলো বাড়িতে বসে।
মানে দোকান দোকান স্যাম্পল নিয়ে গেল, রাইট রাইট,
তাইলে তার একটা মার্কেটে ঘর নিতে গেলে এক লক্ষ টাকা মিনিমাম সালামি দিতে হয়, দশ হাজার টাকা ভাড়া দিতে হয়। তাইলে ওনার তো দশ হাজার টাকাও যাচ্ছে না, এক লক্ষ টাকাও যাচ্ছে না। ওই টাকা দিয়ে উনি ইনভেস্ট করে প্রতি মান্থলি বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারতেছে।
এখানে বাস্তব। কারণ এক লাখ টাকা যেহেতু আমার কাছে ভালো লাগছে আপনার কাছে ভাই, যে আপনার কাছে কিন্তু তিনটে আইটেম আছে, সেটা বার্মিজ আছে, পন্স আছে, ক্যাঙ্গারু আছে।
জি, ক্যাঙ্গারু আছে।
আর সে যদি তিনটা আইটেম নিয়ে যদি একটা প্রতিষ্ঠানে যা কিছু লাগে,
হলো আমাদের ক্যাঙ্গারুর ফ্যাক্টরি।
ফ্যাক্টরি চলে। হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে আমাদের মূলত ক্যাঙ্গারু মালগুলো উৎপাদন করা হয়। এটা হলো আমাদের আপার সেকশন।
আচ্ছা আচ্ছা, ও আপার, আচ্ছা আচ্ছা,
এখানে এই যে ক্যাঙ্গারু আপার মালটা তৈরি করা হয়। হ্যাঁ, বিভিন্ন ধরনের আপার আছে এখানে, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ধরনের, দামি কম দামি সব আপারগুলো আছে।
ও এখানে মহিলার কাজ করতেছে না?
হ্যাঁ, এখানে মহিলারা আমাদের মা বোনরা কাজ করে।
ফাইন ফাইন ফাইন, না সেফটি দরকার অবশ্যই, সুন্দর, ফাইন।
এরা হ্যাঁ, এটা সুন্দর করে প্রত্যেকটা,
ও তার মানে এটা সিলে দিতে হয় তাই না?
জি জি, এটা আপারটা সেলাই করতে হয়। এই যে দেখেন কি সুন্দর করে সেলাই করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সেলাইয়ের পরে কি সুন্দর হচ্ছে এটা।
মানে লাস্টিং যেন ভালো হয়,
হ্যাঁ, এটা লাস্টিং করার জন্য আমরা খুব সুন্দরভাবে এটা অত্যন্ত ভালো মেশিন দ্বারা এগুলো সেলাই করে থাকি। আটা লাগাচ্ছে, হ্যাঁ, এটা পেস্টিংটা লাগাইতে আছে। পেস্টিং লাগানোর পরে আমাদের বিশাল এক বড় কনভেয়ার মেশিন আছে, ই করার পরে পর্যায়ক্রমে এই যে এখানে আসে, আটাটার একটা নির্দিষ্ট তাপমাত্রা দেয়, দেওয়ার পরে এখান থেকে যে বের হয়, বের হওয়ার পরে যে দুইটা পার্ট একসাথে ওরা লাগাই দেয় আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা। এই যে আমাদের মেশিন দিয়া এটাকে প্রেশার ক্রিয়েট করে আটাটাকে সঠিকভাবে সমান তালে সব জায়গা দিয়া এটাকে লাগানো হয়।
প্রেশার প্রেশার, হ্যাঁ
তা বব করতেছে, হ্যাঁ, অত্যন্ত সুন্দর করে অভিজ্ঞ লোক দ্বারা এই মালটাকে বব করে। এই যে দেখেন মালটা বব করার পরে কি সুন্দর হয়ে গেছে কোয়ালিটিটা, সাইড ফিনিশিংটা অনেক সুন্দর।
বা মেশিনারির ব্যাপারে কিছু কথা আছে, অনেকে আসলে ফ্যাক্টরি করতে চায়, তাদেরকে আপনার তরফ থেকে কী বলবেন?
আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, ফ্যাক্টরি করার আগে আমার এখানে আসতে হবে। তার আইসা উনি যদি মনে করে যে এখান থেকে মানে হাজার আইটেম আমার স্যাম্পল আছে, স্যাম্পল নিয়ে উনি আগে মার্কেট অ্যানালাইজ করুক, মার্কেট থেকে তার কি রিপোর্ট আসে ওই অনুযায়ী উনি ইনভেস্ট করুক।
আচ্ছা, রাইট।
এখন শুধু আপনার ফ্যাক্টরি করলেই তো হবে না, তার মার্কেটিং প্রসেসিং জানতে হবে, সে মার্কেটে মালটা নিয়ে যে মালটা বিক্রি করতে হবে, ওই তার মার্কেটিংটা আগে মাথার ভিতরে আসতে হবে, তারপরে তার ফ্যাক্টরি করার।
হুম,
কিন্তু যে অনেকে মনে হয় আমি ফ্যাক্টরি পারবো, তাহলে তার উদ্দেশ্যে আমি বলতে চাই সমস্যা নাই, মেশিনারিজ যদি নিয়ে আপনি ব্যবসা করতে চান তাই আমাদের বিশ্বস্ত লোক আছে একদম প্রাইম মেশিনারিজ, ওখানে যে আপনারা পাবেন। হ্যাঁ, উনি বিভিন্ন আইটেমের মেশিন বিক্রি করে। তারপরে পরে আমাদের কাঁচামাল তো অল is all আমাদের কাছে আছে।
তারপরে আপনার মেশিনারি চাইলে আপনারা সোর্স দিবেন, প্রাইম প্রাইম এন্টারপ্রাইজ আছে, ওরা ওরা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং কাঁচামাল আপনার কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, সোর্স দেবো আপনি প্রাইম এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান অ্যাভেলেবেল।
তার মানে একজন উদ্যোক্তা যদি আপনার এখানে আসে, কোথাও সে ছুটে যেতে পারবে না, যেভাবে সে চায়।
না না না, আমার আমার এখানে আসে যদি একটা উদ্যোক্তা মনে করে আমি পন্সের শিট চাবো, শিট নিতে পারবে, ক্যাঙ্গারু শিট নিতে পারবে। হ্যাঁ, এভাবে ফিতা, ভিন্ন ভিন্ন ফিতা দেখ, ফিতাগুলা দেখাও একটু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে করেন আমাদের মেশিনই হয়। আমি আপনাকে মেশিনটা তো আপনি ভিডিওতে দেখতে পাবেন। এই আমাদের এই যে মেশিনে আপনার দামি দামি ফিতাগুলা নাম ছাড়া, এখন অনেকে মনে করে যে আমি আমার নামই করতে চাবো, তখন এই ফিতাতে কিন্তু কোনো নাম নেই, তখন উনি সোলে শুধু ওনার নামটা বসাই দেবে, তাহলে ও প্রোডাক্টটা হ্যাঁ আমরাও করে দিতে পারবো, সমস্যা নাই।
ওটা আপনারা করে দিবেন।
বা উনি চাইলে উনি নিজেও করতে পারবে স্ক্রিনের মাধ্যমে। এটা
এখানে আমাদের ইবা বার্মিসের প্রজেক্ট। হ্যাঁ, এখানে এই যে এখন এই যে দানা দিচ্ছে ডাইসের ভিতরে, হ্যাঁ ডাইসের ভিতরে সম্পূর্ণ দানা দেওয়া শেষ হইলে এখানে একটা নির্দিষ্ট টাইম থাকে এই মেশিনটার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টাইমে পাঁচ মিনিট হয়, কোনো মালে ছয় মিনিট, তারপরে এই যে মালটা এভাবে বের হয়।
আচ্ছা
এখান থেকে শুরু হয়ে আমাদের দোতলা আবার ফিটিং সেকশন আছে, সমস্ত মালে আমাদের নিজস্ব ফ্যাক্টরি উৎপাদন করা হয়। এখানে হচ্ছে আমাদের ইবা বার্মিস এবং ঢালাইয়ের প্রজেক্ট।
আচ্ছা,
আমাদের পাশেই হচ্ছে পিভিসি এবং ফিতার প্রজেক্টটা। আমাদের ফিতাগুলো হয় এবং পিভিসি মালের আপারগুলো বানানো হয়। ইবা মালের দুই ফিতার যে ইবা বার্মিসগুলো আছে ওটার ফিতা বানানো হয়। এই একই মেশিনে ফিতাও হয়, আপার হয় এবং পিভিসি মাল হয়, যেগুলো চায়না এই কোয়ালিটির পিভিসি। এখন যে মেশিনে যে ফিতাটা তৈরি হইতেছে এটা হলো টু কালার। প্রথমে একটা পার্ট হয়, তারপর আরেকটা পার্ট হয়, এটা দিয়ে থ্রি কালার করা যায়। প্রতিদিন যে প্রোডাকশন হয় এগুলো চলে যায়। আজকে তো বৃষ্টির দিন আসছেন, হ্যাঁ মাল নাই, অনেক মাল চলে গেছে। আমাদের নিত্য নতুন প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন ঢাইসা নিই এবং মাল ই করা হয়, নতুন নতুন মডেল। এই যে দেখেন এই মাল এক ডজনের ভিতরে তিনটা কালার থাকে, চারটা সাইজ থাকে, ঠিক আছে। তারপর হলো এটা বাচ্চাদের বেল মাল, এই যে বড়দের ঢালাই মাল, হ্যাঁ এগুলো মাত্র পঞ্চান্ন টাকা পাইকারি কেনা, মাত্র জোড়া পঞ্চান্ন টাকা।
জোড়া।
এই যে দেখেন পঞ্চান্ন টাকা কেনা, এগুলো হলে পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এরকম বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা
এক জোড়া মাল খুচরা বিক্রি করা হয় একশো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ, যারা বেকার আছেন তারা কেন বসে আছেন? যারা ব্যবসা খুঁজতেছেন পাচ্ছেন না, জুতা মাত্র পঞ্চাশ টাকা দেখিনি একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবেন, ফিফটি পার্সেন্টের বেশিও লাভ। এই দেখেন বাচ্চা মাল, এক জোড়া বাচ্চা মাল মাত্র পঞ্চাশ টাকা কেনা, বিক্রি হয় একশো বিশ টাকা থেকে একশো টাকা, ফিফটি পার্সেন্ট লাভ। যারা ব্যবসা খুঁজতেছেন তারা পাইতেছেন না, আমাদের কাছে চলে আসেন। আমরা ব্যবসার যতগুলো সিস্টেম আছে, বুদ্ধি আছে, পরামর্শ আছে, সব কিছু আপনাদেরকে দেবো। এই মাল পচে না, গলে না, আজকে নিয়ে রাখছেন তিন মাস পর বিক্রি করলেও মাল সেম টু সেম থাকবে। হ্যাঁ, তিনটা কালার আছে যে বাচ্চা মালের দেখেন, হ্যাঁ তিনটা কালার আছে। এই যে এই ফিতাগুলা, হ্যাঁ এই ফিতাগুলো আমরা এক একটার সাথে এক একটা ফিটিং করার পরে পূর্ণাঙ্গ আকারে এই মালগুলো হয়, এরকম হয় মালগুলো। দেখেন এই যে দুই ফিতার কিছু মাল আছে, এই মালগুলো বর্তমানে বাজারে এখন হিট। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন ষাট টাকায় জোড়া এই মাল পাওয়া যায়।
দর্শক দেখেন, আমরা কিন্তু বসে আছি জুতার সাম্রাজ্য,
জুতার পাহাড় এক কথায় বলতে গেলে।
পাহাড়। হ্যাঁ, পাহাড়ের মধ্যে আপনারা এমনি মানুষ, দর্শক এমনি টাকা পয়সা খরচ করে পাহাড়ে যায়, পাহাড়ে যাওয়ার দরকার কি?
জি, জুতার পাহাড় অবশ্যই। আমি যেমন সিলেটে গেছি, এক পাহাড়ে উঠি আর এক পাহাড় দিয়ে এটার থেকে বড়, যখন আবার ওইটি উঠি তখন থেকে ওটার থেকে আর একটা বড়, সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের তাই এটা সব বড়।
আপনি জুতার ভিতরে যত ঢুকবেন তারপর আস্তে আস্তে খালি দেখবেন উপরে উঠতে আসি। জুতার ব্যবসাটাই সিস্টেম এরকম।
দর্শক খালি জুতাই, খালি জুতাই, মানে এমন কোনো জুতা নাই এই প্রতিষ্ঠানে নাই। বা এই যে এখন যারা প্রবাসে আছে, আসলে অনেকেই আপনার ভাই কিন্তু প্রবাসে ছিল
জি জি, আমার ভাই দীর্ঘ বারো বছর প্রবাস জীবন শেষ করে দেশে আসিয়া এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছে। কিন্তু আমার ভাই বিদেশে থাকা অবস্থায় এই ব্যবসা বাণিজ্য আমাদের দ্বারা পরিচালনা করাইছে সে।
এবং ওখান থেকে শুরু করছে সে।
হ্যাঁ, এবং সে যখন দেখছে এটা পরিপূর্ণ সেটেল হয়ে গেছে, এখন আর আমার প্রবাস জীবন দরকার নাই, তখন সে আমাদের দেশে চলে এসে স্থায়ীভাবে এই ব্যবসাটা পরিচালনা করতেছে। তার নেতৃত্বেই আমরা ব্যবসাটা চালাচ্ছি।
এটাই কিন্তু প্রবাসীদের লাইফ। আপনারা প্রবাসী যারা আছেন শেখা উচিত যে আপনারা প্রবাস থেকেই দেশে ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন দিয়ে সৎ মানুষদের কিছু পরিচালনা করা।
অবশ্যই
যখন থেকে এটা আপনি এখন ডেভেলপ, তখন চলে আসেন, কারণ আপনার সাথে আর অভাব নাই, আপনার সাথে সব রেডিমেড পাওয়া যাচ্ছেন, এটাই উচিত।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তাদেরকে কি বলবেন যারা প্রবাস থেকে
যারা প্রবাসে থাকে তাদের উদ্দেশ্যে আমাদের একটাই মেসেজ, সেটা হলো আপনি প্রবাসে থাকাকালীন অবস্থায় আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসাটা কিভাবে করবেন তার কিছু দিক নির্দেশনা আমরা আপনাকে দেব। তারপর দিন যখন আপনি দেশে চলে আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে ফর্মুলা দেবো সেই অনুযায়ী আপনি কাজ করবেন। ব্যবসায়ী বানানো আমাদের দায়িত্ব, কিভাবে আপনি সফল হবেন এটা আমাদের দায়িত্ব। কাজ শুধু না না লস খাবে না।
লস লস খাবে না তো?
যদি আমাদের মতো সে আমরা যে থিওরিগুলো দিব সেই অনুযায়ী যদি সে চলে অবশ্যই লস খাবে না। আর জুতার ব্যবসা এমন একটা ফিফটি ফিফটি লাভ, এখানে কোনো পচা গলার কোনো সম্ভাবনা নেই।
এখন যারা লস খায়, লস খায় কেন বলুন দেখি?
লস খায় যারা আছে, যেটা প্রথমে শুরু করা দরকার, ব্যবসার মেইন টার্গেট মানে সফলতার মেইন মূল মন্ত্র হলো মার্কেটিং। যারা মার্কেটিংয়ে যত ভালো পারবে তার ব্যবসা তত উন্নতি হবে। আমরা অনেক উদ্যোক্তারা শুরু করি কি, আগে যেটা করার দরকার ওটা করি না, পরে যেটা করার দরকার ওইটা আগে করি, এরপরে আর কি বিভিন্ন মিক্স করে হালায়।
আগে পরে মানে?
যেমন আগে আমার দরকার মার্কেটিং শেখা, যে এই জুতাটা আমি কিন উৎপাদন করবো, আমি এটা আগে কীভাবে মার্কেটিং করাতে হবে, আগে মার্কেটিং তৈরি করা আগে।
আচ্ছা
যখন মার্কেটিং তৈরি করা হবে ওই তাদের এলাকায় কি কি ধরনের চাহিদা, ওই চাহিদা মোতাবেক আমাদের কাছে যখন সে বলবে ওই অনুযায়ী আমরা তাদেরকে পণ্য দিব, তখন সে দেশে নিয়ে তার মার্কেটে সে বিক্রি করতে পারবে।
একটা ভাই একটু একটু স্টপ, ভালো কথা বলছে।
অবশ্যই,
দেখেন আসলে এখানে কিন্তু আসলে বহুত জুতা আছে, বহুত কোয়ালিটি, বহুত কিছু আছে।
হুম, অবশ্যই,
তার মানে এটা কিন্তু এরা কিন্তু বিজনেস করে সারা বাংলাদেশ ব্যাপী।
জি,
আর আপনি যখন বিজনেস করবেন সেটা কিন্তু আপনার এলাকা ভিত্তিক বা থানা ভিত্তিক বা জেলা ভিত্তিক, অতএব আপনার এলাকায় বা আপনার ডিস্ট্রিক্টে যেটা চাহিদা বেশি সেটা আপনি এখান থেকে নিয়ে যাবেন, তাই না?
এলাকা ভিত্তিক, জি জি, অবশ্যই, জি জি।
ভালো কথা কথা বলছেন, সুন্দর কথা বলছেন।
যেমন এক এলাকায় মনে করেন খুব দামি মাল চলতেছে, হ্যাঁ, আমাদের এই পিছনে দেখেন এদিকে দামি মালের কোনো অভাব নাই, ওই এলাকায় দামি মাল আপনি নিতে পারেন। কিন্তু আপনি যখন ওই এলাকা সম্পর্কে আইডিয়া না নিয়ে আমাদের এখানে আসবেন, কারণ আমাদের কাছে তো সবগুলোই সমান, কারণ আমরা সারা বাংলাদেশ নিয়ে বিজনেস করি, হ্যাঁ, এবং ঢাকা শহরে বড় বড় নামি দামি যে হসপিটালগুলো আছে ওরা আমাদের কাছ থেকে মাল ব্র্যান্ডিং করে নিয়ে যাচ্ছে। নোয়াখালীর ম্যাক্সিমাম প্রাইভেট হসপিটালগুলোতে আমরা নিজস্ব কারখানাতে মাল দিয়ে থাকি। ঢাকার নামি দামি যে হসপিটালগুলো আছে, আমি নাম নাই প্রকাশ করলাম, হ্যাঁ, তারাই তাদের হসপিটালে নিজের নাম ব্র্যান্ডিং করে নিয়ে যাচ্ছে।
ওরা কি জুতো নেয়? জুতো নেয় ব্র্যান্ডে। আচ্ছা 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 আচ্ছা,
এবং অনেক পার্টি আছে আমার যারা নিজেদের নাম ব্যবহার করে আমাদের খালি বলে যে ভাই এই আইটেমগুলো একশো বিশ ডজন দেন, একশো আশি ডজন আমার নামে ব্র্যান্ডিং করে দেন। সে শুধু ওখানে বসে ব্র্যান্ডিং করতে আছে, তার নিজস্ব ব্র্যান্ডে চলে যাইতেছে,
পাবলিক মনে করতেছে তার তার কারখানা আছে, আসলে তার কারখানা নাই।
তার ব্যবসা নিয়ে যাচ্ছে, তার কারখানা নেই। এই সুযোগটাও আমরা তাদেরকে দিয়ে থাকি শুধু ব্যবসায়িক সফলতার জন্য।
তো ঠিক আছে ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেল, সময় দিয়েছেন, ভালো থাকেন।
অবশ্যই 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 অবশ্যই।
সারাদিনই সময় দিলেন নানান ব্যস্ততার কারণে।
যারা বেকার আছেন, যারা সরকারি চাকরি করে রিটায়ার্ড অবস্থার পরে হতাশাগ্রস্ত ভোগেন, যারা বিভিন্ন বাহিনীতে আছেন, তাদের একটা পর্যায়ে যখন তারা রিটায়ার্ড হয় তখন তাদের টাকা পয়সার দরকার হয়।
হ্যাঁ
ওই টাইমে যারা আছে তারা আমাদের কাছে আসবেন, তাদেরকে সফল করার দায়িত্ব আমাদের, ইনশাল্লাহ। দোয়া করবেন।
ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন।
কামাল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর আপনার এই ভিডিও দেখা যারা আমাদের এখানে ব্যবসা সফল হবে প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে বছর শেষে গিফট থাকবে, এবং তারা যদি টার্গেট পূরণ করতে পারে আমরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দর্শকের বলবো আপনারা ভিডিও দেখেন, দেখে আমাদের সাথে ব্যবসা করেন, ইনশাল্লাহ সাকসেস আল্লাহ পাক করেই দিব। আমাদের কাজ হলে চেষ্টা করে যাওয়া, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।